রব্বুল আলামিন, মেহেরবানি করে মালিক আমাদের সকলকে আপনি পুরস্কার দান করে দেন। আল্লাহ, আজকে ঈদের দিনে আপনি যাদেরকে মাফ করবেন মালিক, তাদের সাথে আমাদেরকেও মাফ করে দেন। আল্লাহ, আপনি যাদেরকে আল্লাহ যাদের হাতে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিবেন রে মালিক, আল্লাহ জানি না আমরা জান্নাতের সার্টিফিকেট পাবো কিনা রে মালিক। আল্লাহ, আপনি যাদেরকে মায়া করে, মহব্বত করে, আদর করে আপনি আল্লাহ জান্নাতের টিকিট হাতে দিবেন মালিক, তাদের সঙ্গে আমাদেরকেও আল্লাহ দিয়ে দিয়ে আল্লাহ আল্লাহ আমাদেরকে মাহরুম করিয়েন না রে আল্লাহ, আল্লাহ আমাদেরকে মাহরুম করিয়েন না রে মালিক, আমাদেরকে যদি মাহরুম করেন রে মালিক, আমাদের তো আর কোনো মালিক নাই, আর কোনো ইলাহ নাই। আল্লাহ কার কাছে বলবো, কার কাছে যাব? আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলকে মসজিদ থেকে বের হওয়ার পূর্বে আমাদের সকলের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিন। আল্লাহ অনুতপ্ত হয়ে, লজ্জিত হয়ে, শর্মিন্দা হয়ে তোমার কাছে ক্ষমা চাইতেছি রে মালিক। আল্লাহ আর জীবনে গুনাহ করবো না রে আল্লাহ, আল্লাহ আর জীবনে গুনাহ করবো না রে মালিক। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলের জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দাও। আল্লাহ আমাদের সকলকে মাফ করে দাও। আল্লাহ তুমি যদি মাফ না করো মালিক, জাহান্নাম ছাড়া আমাদের কোনো উপায় নাই। আল্লাহ ভয়ঙ্কর জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না রে মালিক। আল্লাহ কবরের ভয়ঙ্কর আযাব সহ্য করার ক্ষমতা যোগ্যতা আমাদের নাই। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলের জিন্দেগীর গুনাহ মাফ করে দেন। আল্লাহ আমাদের সকলকে আপনি জান্নাতের মেহমান হিসেবে কবুল করে দেন। আল্লাহ আমাদের সকলকে জান্নাতি মানুষ বলে ঘোষণা করে দেন। আল্লাহ আমাদের সকলকে আপনি জান্নাতি মানুষ বলে ঘোষণা করে দেন। আল্লাহ আমাদের সকলকে আপনি জান্নাতি মানুষ হিসেবে ঘোষণা করে দেন। আল্লাহ আমাদের, আমরা এখানে যারা হাত বাড়াইছি রে মালিক, আল্লাহ আমাদের যাদের আব্বা আম্মা আজকে ঈদের দিন নাই দুনিয়ার জমিনে মালিক, আল্লাহ ছোটবেলায় আল্লাহ ঈদ আসলে আল্লাহ আব্বা আম্মার সাথে আমরা কত আনন্দের সাথে ঈদ কাটাইতাম রে মালিক। আল্লাহ যারা আজকে মা হারা বাবা হারা, আল্লাহ এতিমের মতো হাত বাড়াইছে রে মালিক, আল্লাহ কত বছর হয় মাকে মা বলে, বাবাকে বাবা বলে ডাকতে পারে নাই মালিক। আল্লাহ তোমার এমন অনেক গোলাম এখানে হাত বাড়াইছে মালিক। আল্লাহ মেহেরবানি করে মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ শাওয়াল মাস শুরু হয়ে গেছে মালিক। আল্লাহ আজকের দিনের পর থেকে মালিক কবরের শাস্তি আবারও শুরু হয়ে যাবে মালিক। আল্লাহ আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজনদের মধ্যে যদি কেউ আল্লাহ জাহান্নামের আযাব ভোগ করে তাকে মালিক জাহান্নামের শাস্তি ভোগ করে মালিক আল্লাহ স্থায়ীভাবে বন্ধ করে দিয়ে আবাদুল আবাদের জন্য জান্নাত নসিব করে দাও। আল্লাহ কবরের শাস্তি বন্ধ করে দাও। আল্লাহ আবাদুল আবাদের জন্য কবরকে শান্তির ফয়সালা করে দাও। আল্লাহ কবরের ভয়ঙ্কর শাস্তি থেকে আল্লাহ তুমি রেহাই দাও। আল্লাহ কবরটাকে শান্তির ফয়সালা করে দাও। আল্লাহ কবরটাকে শান্তির ফয়সালা করে দাও। আল্লাহ আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি, আল্লাহ আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে যারা জীবিত আছেন মালিক সকলকে সুস্থতার হায়াত দান করে দাও। আল্লাহ সকলকে সুস্থতার হায়াত দান করে দাও। আল্লাহ সকলকে সুস্থতার হায়াত দান করে দাও। আল্লাহ সুস্থতার সাথে দীর্ঘ হায়াত দান করে দাও। আল্লাহ জানি না আল্লাহ এই মজলিস থেকে কার যেন আল্লাহ এই আজকের দিনে এই রমজানই শেষ রমজান হয়ে যায় মালিক। আল্লাহ এই ঈদে যেন কার যেন শেষ ঈদ হয়ে যায় মালিক। আল্লাহ আল্লাহ যদি আমাদের শেষ ঈদ হয়ে যায় রে মালিক, আল্লাহ আমরা যদি গুনাহগার অবস্থায় দুনিয়া থেকে যাই রে মালিক, আমাদের তো কোনো উপায় থাকবে না রে আল্লাহ। জাহান্নামের আযাব ছাড়া আমাদের কোনো উপায় থাকবে না মালিক। আল্লাহ আমাদেরকে মেহেরবানি করে, মায়া করে, দয়া করে মাফ করে দাও না। আল্লাহ মাফ করবা না কেন? তুমি যে মাফ না, তুমি মাফ না করলে করবে কে রে মালিক? আল্লাহ আমাদের তো আর কোনো মালিক নাই, আল্লাহ আর কোনো ইলাহ নাই, আমরা তো আর কারো কাছে মাথা নত করি না মালিক, আমরা কাউকে রব হিসাবে মানি না রে মালিক। আল্লাহ আমরা তো কাউকে রব বলে ডাকি নাই। আল্লাহ এই কপাল কারো কুদরতের পায়ে আমরা নত করি নাই, আল্লাহ সেজদা দেই নাই রে মালিক। আল্লাহ তুমি ছাড়া তো আমরা কারো কাছে মাথা নত করি না। আল্লাহ আল্লাহ আমাদের মাফ করে দাও, আল্লাহ আমাদের মাফ করে দাও। আল্লাহ আমাদের যার যে সমস্যা আছে সমস্যাগুলো সমাধান করে দাও। আল্লাহ যার যত হাজত আছে সমস্ত হাজত তুমি পুরা করে দাও। আল্লাহ আমাদের অনেক মুরব্বী বাবার অসুস্থ মালিক, আল্লাহ মুরব্বী বাবাদেরকে সুস্থতার সাথে দীর্ঘ হায়াত দান করে দাও। আল্লাহ অসুস্থ শরীর নিয়েও মালিক রমাদানের শুরু থেকে মালিক আল্লাহ সারাদিন সিয়াম সাধনার পরে লম্বা সময় দাঁড়ায় দাঁড়ায় আল্লাহ তারা বিছানা দাঁড়াই করে আল্লাহ তোমার কালাম তেলাওয়াত শুনছে মালিক, তোমার কালাম তেলাওয়াত খতম করেছে রে মালিক। আল্লাহ মেহেরবানি করে মুরব্বী বাবাদেরকে কবুল করে নাও।
আল্লাহ মুরব্বী বাবাদের শরীরের মধ্যে শক্তি দান করে দাও। আল্লাহ সুস্থতার সাথে দীর্ঘ হায়াত দান করে দাও। আল্লাহ আগামী রমজান পর্যন্ত সুস্থতার হায়াত দান করে দাও। আল্লাহ আমাদের অনেক মুরব্বী বাবা অসুস্থ, আল্লাহ প্রায় সময় দোয়া চাই রে মালিক। আল্লাহ জানি না তোমার বান্দাকে কোন কারণে মহাব্বত করে মালিক। আল্লাহ তোমার কাছে মোনাজাত করার জন্য অনেক মুরব্বী বাবারা পিঠ হাতায় বলে, আল্লাহ পিঠে হাত দিয়ে বলে, আল্লাহ বাবা আমার জন্য দোয়া করিও। আল্লাহ আল্লাহ তোমার কুদরতের হাতে মালিক, আল্লাহ তোমার বান্দাদেরকে সফর করলাম মালিক। আল্লাহ মেহেরবানি করে সুস্থতার সাথে দীর্ঘ হায়াত দান করে দাও। আল্লাহ সুস্থতার সাথে দীর্ঘ হায়াত দান করে দাও। আল্লাহ মাহবুব আঙ্কেল দোয়া চাইছেন মালিক, মাহবুব আঙ্কেলকে সুস্থতার সাথে দীর্ঘ হায়াত দান করে দেন। আল্লাহ মাহবুব আঙ্কেলের শরীরের সমস্ত রোগ বালাই দূর করে দেন। আল্লাহ মাহবুব আঙ্কেলের মতো আরো যারা দোয়া চাইছেন সকলের শরীরের সমস্ত রোগ বালাই দূর করে দেন। আল্লাহ সকলের শরীরের সমস্ত রোগ বালাই দূর করে দেন। আল্লাহ যারা জীবিত আছেন সকলকে সুস্থতার সাথে দীর্ঘ হায়াত দান করে দেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলকে আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের যার যত সমস্যা সমাধান করে দেন। আল্লাহ আমাদের যার যত হাজত আছে সমস্ত হাজত পুরা করে দেন। আল্লাহ আমাদের সকলের মুনাজাত গুলোকে কবুল করে নেন। আল্লাহ বিশেষ করে আমাদের মুতাল্লি স্যারকে কবুল করে নেন। আল্লাহ আপনার বান্দাকে আল্লাহ আপনি আল্লাহ সুস্থতার সাথে দীর্ঘ হায়াত দান করে দেন। আল্লাহ আপনার বান্দার দৃষ্টিশক্তি আপনি ফিরায় দেন। আল্লাহ কত মোহাব্বত করে, কত কষ্ট করে মালিক, আল্লাহ টাকা উপার্জন করে মালিক, আল্লাহ আপনার রাস্তায় মালিক মসজিদ বানাইলো, মাদ্রাসা বানাইলো মালিক। আল্লাহ মসজিদ মাদ্রাসা উসিলা করে আল্লাহ আপনার বান্দাকে আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ আপনার বান্দাকে আল্লাহ আপনি সুস্থতার সাথে দীর্ঘ হায়াত দান করে দেন। আল্লাহ মুতাল্লি স্যারের পরিবার বর্গের মধ্যে যারা অন্ধকার কবরে চলে গেছেন মালিক, আল্লাহ সকলের কবরে আযাব মাফ করে দিয়ে সকলের কবরকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ মুতাল্লি স্যারের পুরো পরিবারকে আল্লাহ কবুল করে নেন। আল্লাহ যারা জীবিত আছেন সকলকে সুস্থতার সাথে দীর্ঘ হায়াত দান করে দেন। আল্লাহ মেহেরবানি করে আমরা যারা হাত বাড়াইলাম, আল্লাহ আমাদের পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, আল্লাহ যারা জীবিত আছেন সকলকে সুস্থতার সাথে দীর্ঘ হায়াত দান করে দেন। আল্লাহ যারা দুনিয়ার জমিন থেকে চলে গেছেন সকলকে কবর, সকলের কবরের আযাব মাফ করে দেন। আল্লাহ সকলের কবরকে আপনি জান্নাতের বাগান বানায় দেন। রব্বুল আলামিন আল্লাহ যারা বিভিন্ন সময় বিভিন্ন ভাবে দান খায়রাত করে মালিক, আল্লাহ মসজিদের শুরু লগ্ন থেকে এই পর্যন্ত যারা দান খায়রাত করে আসছেন মালিক, আল্লাহ সকলের দানগুলোকে আল্লাহ কবুল করে নেন। আল্লাহ এই দানগুলোকে উসিলা করে মালিক সকলের জিন্দেগি গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ যারা ভবিষ্যতে দান করবেন সকলকে আপনি কবুল করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন মুসিবতের সময় মালিক, আল্লাহ তোমার বান্দারা যেভাবে আমি গুনাহগারের সাথে আমিন আমিন বলে হাত বাড়াইছি রে মালিক, আল্লাহ আমরা যেন সবাই একসাথে জান্নাতে যাইতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করে। আল্লাহ আমরা যেন আমলের ধারাবাহিকতা রক্ষা করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করেন। আল্লাহ সারা দুনিয়ার মুসলমানদেরকে আল্লাহ আপনি বিজয় দান করেন। আল্লাহ সারা দুনিয়ার সমস্ত কুফার শক্তিকে আল্লাহ আপনি ধ্বংস করে দেন। আল্লাহ সারা দুনিয়ার সমস্ত কুফার শক্তিকে আল্লাহ আপনি ধ্বংস করে দেন।
আল্লাহ আল্লাহ আপনি ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদেরকে আল্লাহ হেফাজত করেন। আল্লাহ সারা দুনিয়ার সমস্ত জালিমদের হাত থেকে আল্লাহ আল্লাহ মাজলুম মুসলমানদেরকে আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ আপনার কুদরতের হাতে আল্লাহ আপনি সাহায্য করেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের দেশকে রক্ষা করেন। আল্লাহ আমার দেশে আল্লাহ আমার রাষ্ট্রের মালিক আল্লাহ বহিরাগত বিতর্গত সকল ষড়যন্ত্র থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ আমাদের দেশে ইসলামী শাসন ব্যবস্থা আপনি কায়েম করে দেন। আল্লাহ আমাদের দেশে আপনি ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করে দেন। আল্লাহ কোরআনী শাসন ব্যবস্থা আল্লাহ আপনি প্রতিষ্ঠিত করে দেন। আল্লাহ মেহেরবানি করে আমরা যেন ইসলামের পথে অটল অবিচল থেকে আমাদের জীবন পরিচালনা করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করেন। আল্লাহ মৃত্যু পর্যন্ত আমরা আপনার জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য আল্লাহ আমাদের জীবনকে উৎসর্গ করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করেন। আল্লাহ আপনার আমি আমাদের ইমানি আমল ইমানি শক্তি দান করেন, আমলের প্রতি আগ্রহ বাড়ায় দেন। আল্লাহ মেহেরবানি করে যা চাইলাম যা চাইতে পারি নাই আল্লাহ আপনার বান্দাদের জন্য কল্যাণকর আল্লাহ কল্যাণকর বিষয়গুলো আমাদেরকে দান করে দেন। আল্লাহ কল্যাণের দরজাসমূহ উন্মুক্ত করে দেন। আল্লাহ কল্যাণের দরজাসমূহ বন্ধ করে দেন। আল্লাহ সমস্ত অকল্যাণ আমাদের থেকে দূর করে দেন। আল্লাহ আসমান আর জমিনের সমস্ত আযাব আর গজব থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ গুনাহের কারণে আমাদেরকে শাস্তি দিয়েন না মালিক। আল্লাহ গুনাহের কারণে আসমান আর জমিনের আযাব গজব দিয়ে শাস্তি দিয়েন না মালিক। আল্লাহ আমাদেরকে আল্লাহ সমস্ত আযাব আর গজব থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলের মুনাজাত গুলোকে কবুল করে নেন। আল্লাহ আপনার বান্দারা যার যে মুনাজাত আছে সমস্ত মুনাজাত গুলোকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে কবুল করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. واجعل آخر كلامنا عند سكرة الموت لقول لا إله إلا الله محمد رسول الله.